এই গাড়িটা কেউ যদি এই কয়েক ঘন্টার মধ্যে কনফার্ম করতে পারেন, তাহলে আপনি রাহাত ফাতেহ আলী খানের যে আজকে কনসার্ট আছে আর্মি স্টেডিয়ামে, সেখানে যাওয়ার একটা সুযোগ পাবেন। কিন্তু সময় আছে হাতে মাত্র কয়েক ঘন্টা। জি করোলা কিনবেন আর রাহাত ফাতেহ আলীর কনসার্ট দেখবেন একদম ফ্রিতে। আমি জানি ওনার বিশাল একটা ফ্যান বেজ আছে বাংলাদেশে, আমি নিজেও কিন্তু ওনার গান খুব পছন্দ করি। সো আজকে একটা অফার দিয়ে দিলাম, একটা চমৎকার জি করোলা আছে। এই জি করোলাটা আজকে যদি কেউ এক ঘন্টার মধ্যে কনফার্ম করতে পারেন, তাহলে যে টিকিট আমার হাতে, টিকিট আইসা এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে নিয়ে যাবেন, গাড়ি কিনবেন আর রাহাত ফাতেহ আলী খানের সাথে মিট করবেন, সরাসরি দেখতে পারবেন সামনে থেকে।
মিট করবেন, সরাসরি দেখতে পারবেন সামনে থেকে,
আর টিকিট কিন্তু আমার হাতে, ইসমাইল ভাইয়ের কাছে দিয়ে দিলাম, গাড়ি কিনবেন আর ওনার কাছ থেকে টিকিট নিয়ে যাবেন।
টিকিট সংগ্রহ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দারুণ একটা সুযোগ। আর এই জি করোলার দাম কত সেটা কিন্তু, হ্যাঁ সাথে আপনিও থাকবেন।
এবং সাথে আমি থাকবো ভাইয়া, সাথে আমি থাকবো কনসার্টে। হ্যাঁ আমি আছি।
টিকিট কয়টা এখানে?
এখানে একটা আরেকটা আছে, দুইটা টিকিট।
দুইটা টিকিট আছে।
জি
ওকে ফাইন। তাহলে জি করোলার প্রাইস কিন্তু আপনার নাম্বার প্লেটের মধ্যে দেওয়া আছে, দেখি বুদ্ধিমান কেউ যদি বের করতে পারেন। এই গাড়িটার প্রাইস এখানেই দেওয়া আছে, অরিজিনাল জি করোলা এন্ড খুবই গুড কন্ডিশনের একটা জি করোলা আছে। এই মাত্র গাড়িটা আসছে, গাড়িটা স্টার্টে আছে, এখনো বন্ধ করা হয় নাই। অরিজিনাল জি করোলা, চেক করে নেবেন। এই যে নিকেল, এই যে নিকেল, এই যে এসি টাচ, ওই যে হ্যান্ডরেস্ট।
একদম রিয়েল অরিজিনাল ভাইয়া।
আরে রাখেন, হ্যান্ডরেস্ট কই আছে?
ওই যে তাই আমার চেন মারা ভাইয়া, চেন মারা, চেন মারা।
আসলে আছে। জি করোলা হলে তো হ্যান্ডরেস্ট থাকবে। চেইন মারা খোলেন, হ্যান্ডরেস্ট না থাকলে আবার জি করোলা হয় কেমনে?
হ্যাঁ ডাকনা দিয়া ডাইকা রাখছি ভাইয়া, ডাইকা রাখছি ডাকনা দিয়া ভাইয়া।
এবং এটার মধ্যে আপনার কাপ হোল্ডারও থাকবে।
কাপ হোল্ডার আছে,
চমৎকার একটা জি করোলা গোল্ডেন বেস কালারের।
ডাকনা দিয়া ডাইকা রাখছি।
দেখেন জাপানের স্টিকার এখনো গাড়ির মধ্যে লাগানো, উঠাই নাই। সো এই জি করোলাটা আজকে কিনবেন এবং রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট দেখে আসবেন আর্মি স্টেডিয়াম থেকে একদম ফ্রিতে। চমৎকার একটা গাড়ি এইচবি কার সিলেকশন লিমিটেডে আছে।
এবং গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি ভাইয়া,
আর এই গাড়িটা কিন্তু আপনার, একটু এদিকে আসেন, এখানেও আপনার জাপানের স্টিকার লাগানো এখনো গাড়ির মধ্যে। পার্সোনাল ব্যবহার করা একটা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই, গুড কন্ডিশনে আছে, খালি আসবেন নিবেন আর কনসার্টে দৌড় দিবেন। গাড়ির মডেল 2005, এই যে 5, রেজিস্ট্রেশন 11-তে, এই জন্য 31 সিরিয়াল।
2005 রেজিস্ট্রেশন 2011-তে, 31 সিরিয়াল
সিরিয়ালটাও খুব ভালো। যদি কেউ এই গাড়িটা নিতে চান, এই দেখেন জাপানি এই যে এখানে কি যেন থাকে একটা পট্টি, এখনো কিন্তু আপনার এই পট্টিটা গাড়ির সাথে আছে।
পট্টি থাকে, ছোট একটা স্টিকার থাকে। মানে এটা দেওয়ার একটা কারণ আছে হাসান ভাই, এটা যদি না থাকে তাহলে বুঝতে হবে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কারণ? মাইর খাইলে এই জিনিসটা আবার ঠিক করতে গেলে এটা থাকে না।
এই জিনিসটা থাকবে না, থাকে না, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি থাকলে এটা থাকবে না।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে আরো চমক আছে, 13 মডেলের এলিয়ন দিয়ে দিব আজকে 24 লাখ টাকার নিচে। এই মুহূর্তে আমি আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে, আর আমার মিতাও কিন্তু আছে আমার কাছেই। কি অবস্থা ভাইয়া? আসসালামু আলাইকুম,
ভাইয়া গাড়িটা কিন্তু
ভালো রাখছে, আমরা তো অনেক ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, গত সপ্তাহে যা আট করছিলেন মোটর অনেক গাড়ি বেশি চালাইছি, আবার নতুন গাড়ি ঢুকছে, অনেক গাড়ি নতুন ঢুকছে।
আজকে যারা আসবে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আমরা একটু বেশি গাড়ি দেখাবো। হ্যাঁ, এখানে জি করোলা আছে, ওইখানে 13 এলিয়ন আছে, তারপরে যে পিছনে একটা এক্সিও আছে, ওটা বোধহয় 8-এর মডেল। দেন পাশে আবার হুন্দাই টুসান আছে, এটা
এটা 10-এর মডেল ভাইয়া, এক্সিটা 10-এর মডেল, 10-এর মডেল।
10-এর মডেল।
এবং আর্মি পার্সনের গাড়ি, ব্রিগেডিয়ার জেনারেলের গাড়ি, ওনার ওয়াইফ ইউজ করতো, ওনার ওয়াইফ কিন্তু ডক্টর, ওনার ওয়াইফ ডক্টর।
আর্মি পার্সনের গাড়ি। এই আর্মি পার্সনের গাড়ি কিনে নিয়ে আর্মি স্টেডিয়ামে চলে যাবেন তাই। ওকে, এটাও কিন্তু দেখেন, এই যে ডক্টরের গাড়ি, আমার পিছনে যে জি করোলা আছে এটাও। তো আজকে আমরা জি করোলা দিয়ে শুরু করলাম, মিড রেঞ্জের বাজেট যাদের।
আরেকটা জিনিস ভাইয়া, জি করোলা গাড়ির 5-এর মডেলের গাড়ি দেখেন গ্লাস স্টিকারগুলো এখনো আছে।
তুর্য রহমান ভাই কমেন্ট করছে, হাসান ভাই একজন ভালো মানুষ, এইচবি কার হাসান ভাই অনেক ভালো মানুষ। ভাই আপনার নাম গুলো না আমার নাম গুলো?
যাই দুজনই আসান, দুজনই ভালো লোক।
কোন হাসানের নাম কইছে জিজ্ঞেস করতে হবে আগে, কোন হাসানের নাম বলছে জিজ্ঞেস করতে হবে।
আমরা জানি দুইজনে একজন খারাপ লোক হিসাবে কেউ নাই, দুজনে লোক।
ঠিক আছে, আচ্ছা আমিও হাসান ভাই, আমিও হাসান ভাই, দুই হাসানের যে কোনো একজনকে বলছে। এনিওয়ে, জি করোলার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, 31 সিরিয়ালের গাড়ি।
2011-তে
ইঞ্জিন রুমটা একটু দেখান, গোল্ডেন বেস কালার, গাড়িটা সিএনজি করা আছে এবং একদম স্মুথ, সাউন্ড নাই, গাড়িটা স্টার্টে আছে, দেখেন কোনো ভাইব্রেশন কোনো সাউন্ড নাই। আর এটা কিন্তু 1NZ FE engine, 1500 সিসির, খুবই চমৎকার একটা জি করোলা। যদি কেউ জি করোলা নিতে চান আজকে চলে আসেন এইচবি কার সিলেকশনে, সংসদ ভবনের পূর্ব পাশে।
কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। এই যে নাম্বার, এই যে কোড নাম্বারটা আছে এখনো, মার্সেল কোড নাম্বারটা
হ্যাঁ, এই যে এখানে মার্সেলের কোড নাম্বার, এখানে চেসিস নাম্বার সবই আছে।
সবই আছে।
গাড়ি আইসা চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নিবেন,
টায়ারগুলা হাসান ভাই, টায়ারগুলা কিন্তু এখনো যে অবস্থায় আছে 7-8 মাস অনায়াসে চলবে, কোনো ঝামেলা নাই।
অনায়াসে চলবে। ওকে, তাহলে জি করোলার প্রাইস কিন্তু আমি বলছিলাম নাম্বার প্লেটে আছে, বুদ্ধিমানটা বের করতে পারলে করেন। আমি বলে দেই, 3 আর 1 কত 4, 4 আর 3 কত 7, 7 আর 1 কত 8, 8 আর 1 কত 9, 9 আর 5 14।
4 3 7 8, 8 আর 1 9, 9 আর 5 14।
এটাই হচ্ছে প্রাইস।
কিন্তু 14 লাখ না, যদি কেউ নেয় আজকে তার জন্য হচ্ছে 13,90,000 টাকা fixed price, paper update, 90,000 টাকা।
Papers update 13,90,000, সাথে আবার রাহাত ফাতেহ আলী খানের কনসার্টের টিকিট ফ্রি।
কনসার্টের টিকিট ফ্রি,
কিন্তু কনসার্ট শুরু হবে 2:30টার দিকে, গেট খুলবে।
দুইটাই গেট খুলবে,
কিন্তু মার্কেটে খুবই কম, খুবই কম ভাই।
ভাইয়া 2টায় গেট খুললেও উনি কিন্তু স্টেজ উঠবে 9টায়।
দুইটাই গেট খুলবে, 2টা বাজে গেট খুলবে। হ্যাঁ,
সো আছে কয়েক ঘন্টা হাতে সময়, নিতে চাইলে এখনই দ্রুত চলে আসেন। জি করোলার বাজেট যাদের, এই গাড়িটা নিয়ে যান, ভালো হবে। এরপরে আমরা একটা 13-র মডেল,
ফ্রেশ একটা গাড়ি, সুপার কন্ডিশন। একটা এলিয়ন দেখাই ভাইয়া, 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়ালের গাড়ি,
মডেল 13, রেজিস্ট্রেশন 19।
19,
আচ্ছা, এলিয়ন যাদের লাগবে 13-র মডেল, 24 লাখ টাকার নিচে।
19-এর মাঝামাঝি রেজিস্ট্রেশন ভাইয়া।
ভাইয়া এটা কি চাবিতে না পুশে স্টার্ট?
25 স্টার্ট ভাইয়া, 25 স্টার্টের গাড়ি,
পুশ স্টার্টের গাড়ি। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এইচবি কার সিলেকশন লিমিটেডে আজকে অনেক গাড়ি আছে, দেখাবো। এটা হচ্ছে 13-র মডেল, রেজিস্ট্রেশন 2019।
প্রচুর গাড়ি আমাদের কালেকশন ভাইয়া। 19-এ ভাইয়া।
দেখি 13-র মডেল হলে কিন্তু আপনার এখানে কিন্তু উডেন এবং একটু কফি কালার আসে, পুশে স্টার্ট এবং খুবই চমৎকার একটা গাড়ি।
এবং সিট কভারটা কিন্তু আনকমন ভাইয়া। জি
গাড়ি আপনারা আজকে আসলে ইন ডিটেলসে সব দেখাইতে পারবো না, অল্প অল্প করে দেখাচ্ছি, আপনারা আসিয়া সরাসরি দেখেন।
হাসান ভাই, সিট কভারটা কিন্তু অনেক দামি সিট কভার।
সিট কভারটা দামি।
হ্যাঁ দেখেন, অনেক অনেক দামি, অনেক দামি একটা ফেব্রিক দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, সিট কভারটা একটু দামি। ওকে, উডেন গুলাও কিন্তু ভাইয়া আছে একদম চকচকা।
হ্যাঁ, একদম চকচকা ওঠেন,
সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। এটা কি গ্যাস করা আছে?
গ্যাস করা ভাইয়া, এলপিজি
আচ্ছা, এলপিজি করা আছে। ওকে, এলপিজি কনভার্সন করা আছে। 13-র গাড়ি 24 লাখ টাকার নিচে, এলিয়ন পুশ স্টার্টের গাড়ি।
24 লাখ টাকা নিচ্ছে ভাইয়া। জি, এটা ভাইয়া 23,80,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, 80,000 টাকা।
কত দাম হলে দিবেন? 23,80,000 টাকা।
জি,
প্রচুর পরিমাণ এলিয়ন, প্রিমিও, এক্সিও, সিএইচআর, নোয়া, স্কয়ার, অভাব নাই শোরুমে।
প্রিমিয়াম আছে 2011 মডেলের,
ওয়েট করেন, আমরা একটা একটা করে দেখাবো।
দেখাচ্ছি ভাইয়া।
এখানে একটা আর্মি পার্সনের গাড়ি আছে, আবার ওনার ওয়াইফ ডাক্তার না?
ওনার ওয়াইফ ডাক্তার, ওনার ওয়াইফ গাড়িটা ইউজ করতো, গাড়িটা খুবই ফ্রেশ, এক্সিও গাড়ি।
এক্সিও 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, 10-এর মডেল ভাইয়া, 16
আচ্ছা, 10-এর মডেল, এতে গ্লাস গান বাজায় কেডা? এই গানটা একটু বন্ধ করো। কোন জায়গায় গান বাজে? গানটা একটু অফ করে দাও। হ্যাঁ, তো আমরা এখন এক্সিও দেখাবো। এই এক্সিওটা হচ্ছে আপনার একজন ডাক্তারের গাড়ি।
একদম ফ্রেশ ভাইয়া, বিস্কিট কালার গাড়ি,
হ্যাঁ, এবং এসির অপশনটা টাচ, এসিটা চলেও ভালো। এই গাড়িটা আপনার কালার হচ্ছে গ্রে টাইপের, ব্ল্যাক আবার একটু গ্রে নাকি ভাইয়া? কালারটা কি গ্রে?
গ্রে গ্রে, 2016 রেজিস্ট্রেশন ভাইয়া।
রেজিস্ট্রেশন 2016-তে, প্রজেকশন লাইট আছে, ভিতরে তো পুরো মাখন ভাইয়া।
মাখন ভাইয়া, মাখন মাখন, এটা হরিণের কলজা ভাইয়া।
হ্যাঁ, এই দেখেন হেডলাইটটা দেখেন অরিজিনাল,
হিট প্রুফ কভারটা কিন্তু অরিজিনাল ভাইয়া,
ভিতরটা কিন্তু বিস্কিট কালার, বিস্কিট কালার একজিও কিন্তু খুব কম,
কিন্তু এইটার ইঞ্জিনটা এত স্মুথ।
শুধু ইঞ্জিন না ভাইয়া, এই দেখেন ওয়াটার ট্যাঙ্কিটা এখন নতুনের মতো,
এত স্মুথ। হ্যাঁ,
না না না, গাড়িটা আসলে অনেক সুন্দর।
অনেক স্মুথ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আমি বইলা দেই, 10-এর এক্সিও যাদের লাগবে এই গাড়িটা আজকে এসে দেখেন 100% পছন্দ হবে, 100%।
হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল ভাইয়া, এটা অরিজিনাল। হেডলাইটটা কিন্তু প্রজেকশন হাসান ভাই,
হেডলাইটটা অরিজিনাল, এবং আপনি এই যে স্টিকার দেখলে বুঝবেন যে আসলে কতদিন ইউজ হয়েছে।
জি projection headlight,
Projection light, AC touch.
projection light, Heat proof কভারটা এখনো অরিজিনাল গাড়ির সাথে।
এই মার্সেল কি রং করছে নাকি ভাইয়া?
না ভাইয়া, মার্সেল রং করে নাই, শুধু পলিশ করা হয়েছে আর কিছু না, শুধু পলিশ করা হয়েছে।
এত ফ্রেশ, চিন্তা করেন। আচ্ছা,
হিট প্রুফ কভারটা অরিজিনাল ভাই, এটা থাকে অরিজিনাল।
10-এর এক্সিওতে হিট কভারই তো পাওয়া যায় না।
এই এটা পাওয়া যায় কখনো দেখছেন?
না না না, অরিজিনাল হিট প্রুফ এখনো গাড়ির সাথেরটাই আছে।
অরিজিনাল একদম গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ কভার।
আর ডাক্তারের গাড়ি যেহেতু আর্মি পার্সনের মানে গাড়ি, ওনাদের ফ্যামিলিতে চলছে।
এই যে ভাইয়া সাউন্ডটা শুনেন একটু, টন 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 করতেছে, অরিজিনাল কালার ভাইয়া, কালারই করি নাই আমরা গাড়িতে।
অরিজিনাল কালার। আসেন, ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটাও কিন্তু এখনো গাড়ির সাথে আছে।
এবং 100% গ্যারান্টি হাসান ভাই, অরিজিনাল কালারের, অরিজিনাল কালারের 100% গ্যারান্টি।
একটু ব্যাকডালাটা খোলেন, এই গাড়ির ব্যাকডালাটা একটু দেখাবো, কারণ আমি এটার হেডলাইট দেখে অবাক যে এত ফ্রেশ কন্ডিশনে এখনো একটা এক্সিও গাড়ি কেমনে আছে গাড়িটা।
একটা হাতুড়ির বাড়িও পড়ে নাই। এই ব্যাগটা খোলো,
লাগানো না, অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। সো গাড়িটাতে হিটপ্রুফ কভার আছে, যেটা নাকি 100 গাড়ি খুঁজলে আপনি হয়তো দুই একটাতে পাবেন এক্সিওতে হিটপ্রুফ কভার। গাড়িটা আসলেই অনেক ভালো কন্ডিশনে আছে এবং ভিতরের কন্ডিশনও অনেক ভালো আছে, বিস্কিট কালার।
বিস্কিট কালার কিন্তু ভাই, বেজ ইন্টেরিয়র, ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল একদম নতুনের মধ্যে দেখেন, কেউ দেখলে মনে করবেন নতুন, কিন্তু ওই যে কয়টো জাপানি, কয়টো অরিজিনাল ভাইয়া।
এবার আসেন, এটাও অরিজিনাল ভাইয়া। অরিজিনাল থাকলে এখানে কয়টু লেখা থাকবে? আচ্ছা, এই পাশেরটা আসেনি।
জি এটাও আছে, থাকবে না কেন, সব অরিজিনাল।
ও, এটাও অরিজিনাল, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে।
একটা হাতুড়ির হিট পরে না ভাইয়া, হাতুড়ির টোকা লাগে না একটু।
দেখি এই পাশটা।
এই যে দেখেন ভাইয়া, অরিজিনাল যেটাকে বলে,
ও, আসলেই এক্সিও গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটা নেন নিশ্চিন্তে। গাড়ির মডেল 10 হইলেও এটা আপনার 13-14 গাড়িরে বিট করবে।
একদম ফ্রেশ একটা গাড়ি ভাই, 2010 মডেল, সিএনজি কনভার্সন করা,
আসলেই ভাইয়া অনেক অনেক ভালো গাড়িটা, অনেক ভালো।
খুবই ফ্রেশ একটা গাড়ি, সুপার ফ্রেশ।
সো আমার মনে হয় যারা অরিজিনাল গ্লাস লাইট সহ একটা ভালো ফ্যামিলিতে ইউজ হয় এক্সিও খুঁজতেছেন, এই 10-এর গাড়িটা নেন।
হ্যাঁ
উল্টা আরেকটা জিনিস ভুলে গেছি দেখাইতে, সিরিয়াল হচ্ছে 20, এটা রেজিস্ট্রেশন 16-তে।
একটু ব্যাকগ্রাউন্ড খোলা, ব্যাকগ্রাউন্ড খোলা, 16তে,
চমৎকার একটা জি করোলা দেখলাম, এরপরে চমৎকার একটা এক্সিও। একটা জিনিস দেখেন ভাইয়া, এই যে এই জায়গাগুলো, এগুলো কিন্তু অরিজিনাল আছে। দেখেন এই জায়গাগুলো কিন্তু আপনার কখনো মাইর খেলে এমন থাকবে না।
এগুলো অরিজিনাল ভাইয়া,
এই যে এই ভাঁজগুলো আপনার রিপিট রিপিট,
কখনই থাকবে না এরকম। এই যে রাউন্ড বাসটা, এই বাসটা জীবন আসবে না, এবং এই যে রিপিট, ছোট ছোট রিপিটগুলো দেখা যাচ্ছে, এগুলো থাকবে না।
এগুলো থাকবে না। গাড়ি পছন্দ হয়েছে 100%, এখন দামটা পছন্দ হইলে হয়
হাসান ভাইয়ের পছন্দ হচ্ছে মানে হাসান ভাইয়ের ভিউয়ার্স এর পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এক্সিও গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া 16,50,000 টাকা যাচ্ছে ভাইয়া, 50।
16 লক্ষ 50। এবং one of the best Axio 10-এর model, এই গ্রিলটাও অরিজিনাল আছে।
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটা এক্সিও। এই গ্রিলটা কিন্তু ভাই এখন পাওয়া যায় না, খুবই রেয়ার এই গ্রিলটা।
যাক, আমার কাছে গাড়িটা ভালো লাগছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান যোগাযোগ করেন। 16 লক্ষ 50,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
50,000 টাকা আস্কিং।
এরপরে আর কি দেখাবো ভাইয়া বলেন, কি আছে আপনার কাছে ভালো কি আছে বলেন?
এরপরে একটা টাকসান দেখাই, একটা টুকসান দেখাই, 2016 মডেলের,
16 মডেলের হুন্দাই টুসান, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে, মডেল 16, রেজিস্ট্রেশন 17-তে ভাইয়া।
মডেল 16, রেজিস্ট্রেশন 17, red wine colour. এটাতে কিন্তু আপনি দেখেন প্রজেকশন লাইট আছে।
ভাইয়া 16 গাড়ি 16-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আছে ভাইয়া।
16তে, 16-র মডেল, 16তেই রেজিস্ট্রেশন, এবং এটাতে কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ থাকে।
জি, 16-তে registration, full panoramic sunroof,
আপনি উপরের দিকে দেখেন, উপরে কিন্তু পুরোটাই গ্লাস, ঠিক আছে, এবং অকটেন চালিত তেলের গাড়ি হুন্দাই টুসান।
full glass, full glass এবং অকটেন চালিত ভাইয়া, তেলের গাড়ি।
রেয়ারে এসি ব্যান্ড আছে, ডুয়াল এসি, ঠিক আছে। এদিকে না দাদা, এই যে পিছনের দিকে দিতে হয় দাদা, ওটা সামনের দিকে না। হ্যাঁ, এই যে দেখেন সানরুফ প্লাস মুনরুফ, এই অর্ধেকের উপরে ফিক্সড গ্লাস থাকবে আর ওই জায়গায় আপনার সানরুফ খুলবে। চমৎকার একটা হুন্দাই টুসান গাড়ি, মডেল হচ্ছে 2016,
16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। হাসান ভাই আরেকটা কথা বলি, আপনার হচ্ছে এমজি, চেরি, গ্লোরি ওগুলোর থেকে 90% ভালো গাড়ি এগুলা, এগুলো রিসেল অনেক ভালো।
ওগুলোর থেকে অনেক বেটার। এটা তো কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি।
এবং হ্যাঁ কোরিয়ান গাড়ি, আর ওগুলো তো চায়না গাড়ি ভাইয়া।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা আইসা দেখেন সরাসরি, ভাল লাগবে। আমার মনে হয় এই টুসানটা আপনাদের পছন্দ হয়ে যাবে দেখলেই।
হিউজ স্পেস পিছনে,
আজকে সেরা সেরা কিছু গাড়ি দেখাবো এইচবি কার থেকে।
অরিজিনাল কালার আছে ভাইয়া।
দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাইয়া 30,90,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কমবে, কিছুটা কমবে।
আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে। আচ্ছা এরপরে কি দেখাবেন আমারে? সেম কালার একটা প্রিমিও দেখাই, মডেল 8, রেজিস্ট্রেশন কত দাম?
এরপর প্রিমিও আছে, এটা 8-এর প্রিমিও ভাইয়া, মডেল 8, রেজিস্ট্রেশন 10-এর। এটার দাম হচ্ছে ভাই 20,50,000 টাকা আস্কিং।
20 লাখ 50 আস্কিং।
জি, প্রিমিওটা হচ্ছে 13-র মডেল, 13-র পাল কালার, 26 সিরিয়াল, 17 রেজিস্ট্রেশন।
এরপরে প্রিমিওটা 13 পাল কালার, দাম
এটার দাম ভাইয়া 25,50,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা দামাদামি করা ভাই, কিছুটা।
আস্কিং প্রাইস, কিন্তু দামাদামি করা যাবে। এরপরে একটা রেকটিক্স দেখাই,
এটা 2011-র মডেল, 2016 রেজিস্ট্রেশন ভাইয়া, পাল কালার টয়োটা রেকটিস।
পাল কালার টয়োটা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাইয়া 14,20,000 টাকা আস্কিং, দামাদামি করা যাবে, সমস্যা নাই।
এটা কিন্তু টয়োটা কোম্পানির পাল কালারের একটা চমৎকার গাড়ি, টয়োটা রেকটিক্স, ছোট ফ্যামিলির জন্য সুন্দর গাড়ি।
জি, ছোট ফ্যামিলির জন্য একটা ফ্রেশ একটা গাড়ি, বেটার একটা গাড়ি।
আচ্ছা নোয়ার 12 মডেলের একটা গাড়ি আছে, এই গাড়িটা দেখেন, এক্স নোয়া, এটার রেজিস্ট্রেশন কত?
12 মডেল ওলসেবের একটা নোহা আছে, এক্স নোহা। এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ভাইয়া 17-তে রেজিস্ট্রেশন, খুব সম্ভবত 17-তে রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন। এক্স করোলাটার প্রাইস কত? এক্স করোলা কই দেখাইলাম?
এটা 12 মডেলের নোহা
এক্স করোলা আছে ওনাদের কাছে, বাট আমি এখনো দেখাই নাই।
আছে, আরো আছে ভাইয়া।
নোয়াটার প্রাইস কত?
নোহাটার প্রাইস ভাইয়া 22,80,000 টাকা।
22 লাখ 80।
জি,
আচ্ছা এরপরে কোন দিকে যাব? একটা স্কোয়ার দেখাই দিই। আচ্ছা দুই তিনটা স্কোয়ার আছে এখানে, যেটা দেখতেছেন এটার মডেল মনে হয় 16 নাকি?
এটা 16 মডেল ভাইয়া, নাম্বারটা খুবই সুন্দর, 20 1900 19 20 নাম্বার, 19 20 19 20 ভাই, 19 20 19 20 নাম্বার, 16 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন,
আরে 19-20, এই যে 19-20, এটা হচ্ছে 2016 মডেল, 16 স্কোয়ার, রেজিস্ট্রেশন 22, এবং দরজা কিন্তু আপনার দুইটাই পাওয়ার, সাথে পাচ্ছেন ক্যাপ্টেন সিট, এবং সিলিং আছে বিগ সাইজের একটা মনিটর, শুধু বিগ না রে ভাই, বিশাল বড় সাইজের একটা মনিটর, দেখছেন কত বড়, এসির অপশন টাচ, এবং কার্টেন আছে দরজাতে, পুশে স্টার্ট, দুই দরজা পাওয়ার, 2016 মডেলের স্কোয়ার।
দুটাই পাওয়ার দরজা এবং বিগ সাইজের একটা ডিসপ্লে, বিশাল বড়, বিশাল বড় মনিটর ভাইয়া। এটা 17 ইঞ্চি ভাইয়া,
এই গাড়িটাতে সামনে আবার বডি কিট অপশনও পাচ্ছেন, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে, শার্প গ্রিল না শার্প গ্রিল।
শার্ক গ্রিল কিন্তু ভাই, এটা কিন্তু শার্ক গ্রিল বলে এটা, Shark grill.
আচ্ছা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন তাহলে ভাইয়া।
একদম ফ্রেশ, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া, কোনো মায়ের গোতা কিলাকিলি ঘুষাঘুষি কিছু নাই ভাই, একদম ফ্রেশ।
কোন অ্যাক্সিডেন্ট হয়েছে? মায়ের গোতা, আতুরের বাড়ি, কিচ্ছু নাই, একদম সলিড। এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন? 16-র স্কোয়ার,
এটা ভাইয়া 25,50,000 টাকা,
16-র মডেল, 25 লাখ 50।
50।
ওকে, এরপরে কি দেখাবেন?
একটা এক্সট্রেল আছে ভাইয়া, 2017-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে হাইব্রিড গাড়ি, 17 নিউ শেপ।
সানরুফ সহ 17 নিউ শেপ, দাম কত?
এটার দাম ভাইয়া 29 লাখ টাকা চাচ্ছি, আস্কিং প্রাইস, কিছুটা কমবে সানরুফ সহকারে।
29 আস্কিং, দামাদামি করা যাবে সানরুফ সহ। আচ্ছা, তারপরে পিছনে আসেন, কি কি আছে দেখি।
পিছনে একটা হচ্ছে আপনার
সবাই কিন্তু লাইভটা শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।
ভাইয়া আমাদের এখানে শুধু খালি নাম্বার করা না, রিকন্ডিশন ইউনিটের গাড়ি আছে। যদি কেউ টাকা কম থাকে লোন করতে চান, সেই ক্ষেত্রে আমরা লোনে দিতে পারবো এই গাড়িগুলা।
50% লোন হবে।
50% 60% কাস্টমারের প্রোফাইল অনুযায়ী আমরা লোনগুলো দিতে পারবো।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2019, এটা WXB বডি কিট সহকারে।
দাম কত? দাম
এটার দাম হচ্ছে ভাইয়া 35,50,000 টাকা।
35 লাখ 50।
জি, বেশি দাম চাইছিলাম,
আগে আমরা দাম চাচ্ছিলাম বেশি, এটা
হ্যাঁ,
37 38 চাইছিলাম।
37-38 লাখ দাম চাচ্ছি, এখন যা কস্টিং তাই,
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস
যাক,
মানে আমাদের যা কস্টিং 35।
35-50,
35 লাখ 50,
হ্যাঁ,
50 ফিক্সড প্রাইস।
নতুন গাড়ি, আনরেজিস্টার্ড WXV নোয়া।
এটা টাকা তো কোনো জায়গায় পাবেন না গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরো একটা স্কোয়ার আছে, এটা মডেল 15, 15 স্কোয়ার, এই গাড়িটাও সুন্দর।
এটা 15 মডেল ভাইয়া, 15 স্কোয়ার দুইটা আছে নাম্বার করা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাইয়া 24,50,000, দুইটাই আছে, দুইটা 24,50,000 করে।
24.5 লাখে এটাও পাবেন। পিছনে আরো একটা আছে, তিনটা গাড়ি আছে ওনাদের এক সিরিয়ালে।
এটাও জি, এটা 24-50।
ভাই কোনটা রাইখা কোনটা নিবেন? দুই তিনটাই সুন্দর। এটার দাম 24 লাখ 50, এটার দাম 24 লাখ 50, আর 1 লাখ বাড়াইলে পাবেন 16 মডেল।
জি জি।
এরপরে কি দেখাবেন?
এরপর হচ্ছে একটা সিএইচআর ভাইয়া, আনরেজিস্টার্ড সিএইচআর জিএলইডি প্যাকেজ, মডেল 19, জিএলইডি প্যাকেজ, 4 পয়েন্টের গাড়ি।
আনরেজিস্টার্ড মডেল 19, দাম কত?
এটার দাম হচ্ছে ভাই 32 লক্ষ টাকা, 32 লাখ টাকা সিএইচআর আনরেজিস্টার্ড।
32 লাখ টাকায় 19-এর সিএইচআর আনরেজিস্টার্ড। আচ্ছা, এরপরে আবারও প্রিমিও পাল কালার, মডেল 10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আবারও প্রিমিও, এটা হচ্ছে 2010-এর মডেল, 17 রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম ভাইয়া 22,80,000 টাকা, কিছুটা কমবে।
22 লাখ 80, সব আস্কিং প্রাইস।
জি, সব আস্কিং প্রাইস।
এরপরে আবারও একটা পাল কালার গাড়ি, এটা হচ্ছে 17 নিউ শেপের প্রিমিও, এটা তেলের গাড়ি।
17-র এলিয়েন, 17-র প্রিমিও, নিশবের প্রিমিও, এটা তেলের গাড়ি ভাইয়া, বেজ ইন্টেরিয়র।
এটার দাম কত?
একটা সিএসআর একবার কম দামে দিয়ে দেয়, একবার কম দাম।
আমরা তো এইমাত্র দিয়ে দিলাম 32 লাখ 50।
দিলাম 30-32 লাখ বলে দিছি,
না না 32 লাখ না, 31 লাখ করে ছাড় দিব একবার।
হ্যাঁ,
আপনার যে 31 লাখ, 31 লাখ, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
কত কত? 31 লাখে দিয়ে দিবেন।
ফিক্সড প্রাইস 31 লাখ।
19-এর মডেল সিএইচআর 31-50,
জিএলইডি একদম হাই 31 লাখ।
19-এর মডেল 31 লাখ
হ্যাঁ, আজকাল একটা বছর শেষ, মানে শেষ অফারটা দিয়ে দিতেছি ভাইয়া, একটা শেষ অফারটা দিয়ে দিতেছি।
ইনশাল্লাহ।
আল্লাহ যদি বাঁচায়।
আমার মিতা সবসময় দেখছি, আমরা যখন দাম বলি মাঝে মধ্যে কিন্তু হুট করে লাইভের মধ্যে এসে পড়ে।
হ্যাঁ,
আয়সা বলে 1 লাখ কম, 50,000 কম,
শুনেন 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 শুনেন, উনি লাইভের মধ্যে টপ করে ঢুকে যায়, ঢুকে এবার দাম কমায় দেয়
টপ করে ঢুকে ঠুস করে চলে যায়।
দাম কমে না দিলে তো গ্রাহক আমাদের পছন্দ করে না ভাইয়া। এমনি আমি কালা মানুষ, হয়তো না, কমায় না দিলে তো মানুষ নিবে না, আমার ভালোবাসতে তো।
ইনশাল্লাহ। Thank you.
আমি মানুষের 30 লাখ, 30 লাখ, 31 লাখ, 31
তাহলে 31 লাখ টাকায় 19-এর সিএইচআর দিয়ে দিলেন কি?
31 লাখ, 31 লাখ, 31
31
লাখ, 31 লাখ,
লাখ।
লাখ, ওকে, 31 লাখ, thank you. ওকে, এরপরে আসেন যেটা দেখাইতেছিলাম, প্রিমিও 17-র মডেল পাল কালার তেলের গাড়ি,
31 লাখ।
পালকাটা তেলের গাড়ি, এটা 34 লাখ টাকা ভাইয়া, 34 লাখ আজকে।
এটার দাম কত দিলেন? 34 লাখ। আচ্ছা, এরপরে আসেন একটা এক্সিও দেখাই, প্রচুর গাড়ি আছে, 13-র মডেল এক্সিও, 19-এর রেজিস্ট্রেশন, দাম কত?
এটা 13 এক্সিও ভাইয়া, 13 এক্সিও, 19 রেজিস্ট্রেশন। এটা ভাইয়া 18,80,000 টাকা দাম, 17.50, 17.50 দিয়ে দিলাম জান,
18 লক্ষ 17.50। ওকে, 17 লক্ষ 50 করা, ঠিক আছে।
17.50।
এখন এটা কি নিশান সানি, সস্তা গাড়ি, একটা কম দামের গাড়ি দেখাই।
একটা নিশান সানি আছে ভাইয়া, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 2005-এর মডেল, 5-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি কিন্তু, 1500 সিসির গাড়ি, রিকন্ডিশন আছে, 1500 সিসির গাড়ি।
মডেল কত? 2005, আর রেজিস্ট্রেশন 12। নিশান কিন্তু ম্যাক্সিমামই জিরো মাইলেজ আসে, ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে রিকন্ডিশন আসছে। দাম কত?
এটা ভাইয়া 9,60,000 টাকা দাম,
1500 সিসি নিশান সানি মাত্র 9,60,000।
9,60,000, 9,60,000।
আসেন এদিকে একটু পিছনে যাই, কি আছে এদিকে? ইসমাইল ভাই এদিকে আসেন। এখানে আরো একটা এলিয়ন আছে কালো কালারের, এটা
এটা হচ্ছে 2009-এর মডেল ভাই, এটা 2009-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা হলো 20,50,000 টাকা,
কি কয়
এটা মিতা 1950, 1950
19.50
1950,
কমাই দিলাম ভাতিজা,
কমাই দিছে।
1950, বুঝছো কিন্তু তুমি, 1950, 1950, ঠিক আছে, 1950,
আজকে সব গাড়ির দাম কমাই দিলাম আজকে। তুমি খালি বেশি দেও না আজকে, আমি তোমার ছাড় দিয়ে দিব আজকে থেকে।
আজকে দেখেন সব গাড়িতে 1 লাখ করে কমাই দিতেছে কিন্তু বসে।
সব গাড়িতে 1 লাখ টাকা কম, আমার
মিতা আপনি ঠিক, আপনি কমাই দিয়েন, আপনি ঠিক আছেন।
আমি কমাই দিব, কমাই দিব আজকে থেকে।
ওকে, তাহলে এটার দাম 19.50।
এই কদিন খালি বেচবো ভাই, এই কদিন খালি টার্গেট বেচা, এই
1950।
ওকে ঠিক আছে। এরপরে এটা
কদিন লাভের দিন না
এটা হচ্ছে
কত মডেল?
এই বছর।
সিয়ান্তা 2007 সিটার, 2019 মডেল, টোটাল পাওয়ার, 2019 মডেল, হাইব্রিড ইউনিট।
7 সিটার টয়োটা সিয়েন্তা গাড়ি, 2 ডোর পাওয়ার, হাইব্রিড ইউনিট। এটার প্রাইস কত?
এটা রিকন্ডিশন ইউনিট ভাইয়া। এটা হচ্ছে আপনার 26,50,000 ফিক্সড প্রাইস,
26,50,000 টাকা।
এটা কিন্তু ভাইয়া 26 লাখ 50-এর নিচে কোনো গাড়ি শোরুমে দিবে না, 19-এর গাড়ি
জি,
এটা ফিক্সড 26,50,000, আনরেজিস্টার্ড গাড়ি ভাইয়া।
কোনো শোরুমে পাবে না। এই গাড়ি বর্তমানে
তাহলে আপনার মিতাই কমাইতে পারে না, 19-এর মডেল 26.50।
7 সিট 19-এর মডেল, 26,50,000 টাকা।
আপনার মিতাই কিন্তু শুধু কমাইতে পারে না, এটা কিন্তু 27 লাখ 50 দাম ছিল,
এটাই করেন, এটা কস্টিং ভাইয়া, এটাই করেন।
এই দুইজনে দেখেন, দুইজন এখন কম্পিটিশন, এ কমাবে না হে কমাবে, ইনশাল্লাহ যান কমাই দিছে।
এটা কিন্তু 27.50 দাম ছিল ভাইয়া, আমিও কিন্তু কমাই দিছি, আমিও কমাই দিছি ভাইয়া, 1 লাখ টাকা আমিও কমাই দিছি।
এরপরে আবার একটা এক্সিও আছে।
এক্স করোলা 2003-এর মডেল।
বস আপনি একটু রেস্ট নেন, মিতারে পাইছি, মিতারে দিয়ে বাকি লাইফটা কমপ্লিট করি।
জি আচ্ছা,
হ্যাঁ
মিতা একদম কমাই দিবেন, ফ্ল্যাট,
ফ্ল্যাট ফ্ল্যাট।
একদম ফ্ল্যাট রেটে দিবেন কম দামে।
এটা হলো 3-এর মডেল একটা জি করোলা, 3-এর 25 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন গাড়িটা।
তিনের। আচ্ছা জি, দাম কত?
এটার দাম নিতে 11,80,000 টাকা পড়বে, 11,80,000 80।
জি করলা 11,80,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি দিবেন আর কোন?
এরপরে এই যে মিতা আমার একটা এক্সট্রেইল আছে, সানরুফ সহ একদম হাই গ্রেডের গাড়ি, মানে নাই বলতে কোনো শব্দ নাই এই গাড়িটার ভিতরে, ফুল লোডের গাড়ি, new shape, new shape, new shape, 17 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, ফোরওয়েল আছে, সব আছে,
সানরুফ সহ। আচ্ছা ওকে, এটা কি নিউ শেপ নাকি? আচ্ছা, দাম কত? সানরুফ আছে, এটা কি তেলের না হাইব্রিড?
হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড।
ওকে, এটার ভিতরে কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে, লেদার সিট আছে, পুশ স্টার্ট আছে।
ওহো হ্যাঁ, ব্যাগডালা অটো, অটো, অটো পাওয়ার।
ব্যাগডালা কি অটো নি? দেখেন তো চেক কইরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এটার দাম কত দিবেন মিতা?
ছেড়ে দিলাম। এটা দাম আগে তো 34-35 লাখ টাকা দিছিলাম, এবার 34 লাখ টাকা না, 33 লাখ 50, একবারে হোলসেল রেট 33.50।
34, 33.50।
এটা কিন্তু মার্কেটিং করা পারবো না আমি, এখন যে দামগুলো দিচ্ছি এটি মার্কেটিং চলবে না।
এটা বার্গেনিং করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
33,50,000। আপনার সানরুফ সহ একটা চমৎকার এক্সট্রেইল দেখলাম।
এক্সটেল।
আরেকটা এক্সিও আছে ভাই,
পিছনে একটা এক্সিও
মিতা আমার এখানে একটা পুশের এক্সিও আছে, push start,
push start,
12 model,
push start Axio, 12 model.
Axio জি, কত মডেল?
জি 12
12,
12 মডেল,
মডেল, 12 মডেল,
17-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন।
দাম কত মিতা?
এটার দাম
হিসাব কইরা কন, হিসাব কইরা কন।
মিতা, এটা তো দাম একটু বেশি হইব, 18 লাখ টাকা পড়বে এটা।
পুশ স্টার্ট দেখা।
25টার দিকে।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি 18 লাখ টাকা।
হ্যাঁ, 18 লাখ টাকা। মডেল আবার শেষ মডেল।
কত?
এটার পরে কিন্তু 12-র পরে কিন্তু এই এক্সিও আর আসে নাই, এই সেবার আসে নাই, এটাই শেষ মডেল।
আচ্ছা, এই সেই পাশে নাই। আচ্ছা, তাহলে 12-র মডেল প্রজেকশন পুশ স্টার্ট এক্সিও জি 18 লাখ টাকা।
25টার 18 লাখ টাকা।
গ্যাস করা?
তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তো খেয়াল নাই।
দেখি দেখি এক মিনিট।
দেখেন তো দেখেন তো দেখেন তো, তেলের গাড়ি হইলে তো আপনার পুরো চকেন। অনেকেই পার্সোনাল ইউজের জন্য এক্সিও চান পুশ স্টার্টের, এক্সিও জি, এটার এসিও টাচ এবং প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওস্তাদ কি অবস্থা পিছনে?
পুরা খালি,
কি
পুরো খালি তেলের গাড়ি, তেলের খালি, তেলের
পুরা খালি,
খালি?
গাড়ি। হ্যাঁ,
পুরাই খালি।
দেখি তো একটু দেখে দিই, এটা চেক করে দেন।
ওই বগদাটা আবার খোলো তো একটু, পুরাই খালি ভাইয়া, বারে বারে চেক করুন,
ওই যে লাইটগুলো জ্বলে নাই,
তাহলে গ্লাস অরিজিনাল, প্রজেকশন লাইট, পুশে স্টার্ট, এক্সিও জি।
পুরা খালি জি, এবং পুরা খালি তেলের গাড়ি,
ওই
ও আচ্ছা, তেলের গাড়ি, দেখেন
পুরা
লাইটগুলো জ্বলে নাই।
খালি।
খালি তেলের গাড়ি। একটু খুলে দেখাই ভাইয়া,
হয়তো খুলেও দেখান। এ পুরা চকেন ভাই,
চকেন চকেন,
অরিজিনাল কালার গাড়ি ভাইয়া, আমি তো আমার চোখে বেশিরভাগ গাড়ি দেখা,
একদম ফ্রেশ। হ্যাঁ
সুন্দরবনের মধু ভাই এটা।
বুঝছেন?
না, গাড়িটা সুন্দর।
আমি কিন্তু এই লাইনটা মনে হয় বয়স শেষ করতেছি।
আচ্ছা যাক,
হ্যাঁ, আমি কিন্তু রিটায়ারের পর্যায়ে আর কি।
রিটায়ার পর্যায়ে আছেন। এটা হচ্ছে তেলের এক্সিও জি 18 লাখ টাকা।
কারণ হলো অনেক ছোট কালে গ্যারেজ লাইন আইছি, কাজ কাম করতে করতে এই পর্যন্ত আইছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
তো এখন এই আরেকটা গাড়ি আছে এলিয়ন।
একটা কম দামের এলিয়ন আছে, মডেল কত?
হ্যাঁ, মডেল 3 না 4, 4 4
চারের মডেল,
4-এর মডেল এলিয়ন।
মডেল,
চারের মডেল,
হ্যাঁ, দাম কত?
দাম 1450।
14 লাখ 50।
জি, হোলসেল রেট, হোলসেল rate, wholesale rate.
যাক, হোলসেল রেট, আজকে একদম হোলসেল রেটে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ
এখানে পাশে আপনার একটা গাড়ি আছে, এটা হচ্ছে এক্সিও।
হ্যাঁ, এক জিও, অভাব নাই।
এক্সিও তো অভাব নাই, 10-এর মডেল,
হ্যাঁ,
10-এর মডেল,
16-তে রেজিস্ট্রেশন, কত দাম মিতা?
গ্রিন সিলেকশন হেডলাইট কিন্তু ভাই।
জি 16 লাখ।
এটা 16 লাখ, 16 লাখ। হ্যাঁ,
একজন লেখছে আবির ভাই, হাসান ভাই মানুষটা খুব সোজা সাপটা মানুষ, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই ভাই, এটা বাস্তব কথা। আমি ভিতরে কোনো ভেজাল পাবেন না। আমি হয়তো একটু কথাবার্তা মানে কথা যা করলাম সরাসরি বলে দিই।
না না ঠিকই আছে মিতা, আপনি আমার মতো সোজা সরল, কোনো ফেসগোস নাই।
হ্যাঁ, মানে ই করি না, মানে ফেসবুক বুঝি না, আমার ভিতরে আসে না ফেসবুক, বুঝছেন না?
আচ্ছা, ফেসগোস আসে না।
আমার আসে না, আমি বুঝি না। এটা একটা গ্যারেজ আছে, একটা এক গ্যারেজ আছে, 17 লাখ টাকা পর্যন্ত মনে রেখে দিতে পারবো।
আচ্ছা, এই গ্রেস
এটা মডেল হলো 15, 15।
মডেল কত? 15-র মডেল।
হ্যাঁ, এটা আমরা 17.5 লাখ টাকা দেবো।
আচ্ছা হাসান ভাই সালাম নিবেন, আমি একটা এক্স নোয়া নিতে চাই ভালো কন্ডিশনের। এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই লোকের সাথে যোগাযোগ করেন।
ভাই আপনি আসেন, আমার শোরুমে আসেন, আমার কাছে অনেকগুলি এক্সনো আছে, আপনি ভালো যেটা লাগে এটা দিব, এবং আপনি আমার গাড়িগুলি চেক করে নিতে পারেন।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে,
শুধু আপনি না, যত কাস্টমার আছে হাসান ভাই আর আমার দুইজনই মিতা, দুইজনই হাসান, এবং আপনি যে কাস্টমারগুলি আসে সবটি গাড়ি আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করে নেওয়া যাবে।
আমার শোরুম থেকে চেক করার জন্য কোনো ই লাগবে না আপনার, মানে প্যারাসরি লাগবে না। আমি বলবো না আপনি চেক করে নেবেন না, আপনি চেক করে নেবেন, চেক করে পছন্দ করে হ্যাঁ তারপরে গাড়ি বায়না করবেন।
আচ্ছা জি, যেভাবে খুশি চেক করে নেবেন। আচ্ছা
আগে গাড়ি বায়না করবেন না যে ভাই আমি গাড়িটা বায়না দিয়ে ফাটাই দিতেছি, ওটা না, আগে আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগবে না নিবেন না, দুঃখ নাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আগে দেখবেন, না দেখলে তো বুঝতে পারবেন না আসলে।
আচ্ছা
অনেক মানুষ অনেক জায়গায় যায়, অনেক ঝামেলায় পড়ে, এরকম দিয়ে এরকম দিবেন না।
আচ্ছা। গ্রেস, আসিফ ভাই গ্রেসের কথা জিজ্ঞেস করছে। এটা মডেল হচ্ছে
হ্যাঁ 15 15
15 মডেল, 19 রেজিস্ট্রেশন,
2015, রেজিস্ট্রেশন 19, দাম হচ্ছে 17 লাখ।
19 17 লাখ। হ্যাঁ হ্যাঁ, পাশে এই যে তেলের নোয়া আছে একটা, একটা
আচ্ছা, তাহলে এরপরে পাশে আবার একটা নোয়া দেখা যাইতেছে। হ্যাঁ, এই নোয়াটা মডেল কত? 10।
10-এর মডেল,
10-এর
দাম কত?
10-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন, 10-এর
নোয়া,
10-এর নোয়াটা 12-তে
মডেল, 12তে রেজিস্ট্রেশন।
12 রেজিস্ট্রেশন, পাল কালার,
রেজিস্ট্রেশন, দাম?
আর্মি পার্সনের গাড়ি ভাই, ওই যে মিরপুর ডিএইচএস স্টিকার লাগানো আছে কিন্তু।
ভিতর 20 টাকা, দুই দরজা পাওয়ার। জি,
আচ্ছা, ওইটা আর্মি পার্সনের গাড়ি, মিরপুর ডিএইচএস এর গাড়ি। দাম কত বললেন? আরে ওইটার দাম কত বললেন?
এটার দাম 20 লাখ 50, 20 লাখ 50।
20 লাখ 50।
হ্যাঁ,
আসেন, এরপরে পাশে আপনার একটা পার্পেল কালারের গাড়ি আছে, পার্পেল একটা নোয়া আছে, এটা একটু দেখাই দিই।
পাশে আমাদের নোয়া তেলে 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 অকটেন অকটেন
অকটেন। আচ্ছা, পার্পেল কালার, দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সানরুফ সহ।
সানরুফ সহ। হ্যাঁ,
এটার মধ্যে আবার সানরুফও আছে, মুনরুফও আছে, দারুন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। তেলের গাড়ি, দাম কত ভাইয়া এটা?
তেলের গাড়ি ভাইয়া, এটার দাম পড়বে হলো স্কোয়ার স্কোয়ার
এটা নোয়া না তো স্কোয়ার? আচ্ছা, এটা হচ্ছে তেলের স্কোয়ার, মডেল কত?
মডেল হলো 14, 14, দাম পড়বো মিতা এটা 32 লাখ 50, তেলের গাড়ি।
14, দাম? তেলের গাড়ি। আচ্ছা, এইখানে একটা এক্সিও আছে, এটা দেখাই আজকে বিদায় নিব লাইভ থেকে।
ঠিক আছে,
এই এক্সিওটার মডেল কত বস?
এটার মডেল 11 11 11।
11, 17-তে রেজিস্ট্রেশন।
জি, 17 রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো এই 16, এটাও 16, এটাও 16, এটাও 16, সরি এটাও 16।
এটার প্রাইস কত? 16 লাখ। আচ্ছা, 16 লাখ টাকা। ওকে, তাহলে আমরা মোটামুটি আজকে অনেকগুলো গাড়ি দেখাইলাম।
জি, আর এসবি কার সিলেকশনে
এই জি করোলাটা কেউ যদি শুরুতে মিস করে থাকেন, এটার প্রাইস দিছি আমরা 13,90,000 টাকা। খুবই চমৎকার একটা জি করোলা, আপনারা আসেন নিউ শেপের।
হ্যাঁ
যদি আজকের মধ্যে কনফার্ম করেন 1 ঘন্টার ভিতরে, তাহলে রাহাত ফাতেহ আলী খানের কনসার্টে যাওয়ার টিকিটটা ফ্রি পাবেন।
গান শোনার সুযোগ আছে। জি, আর আমাদের ঠিকানাটা হলো বিজয় সরণি, বিজয় সরণি বিমান সিগন্যাল, বিজয় সরণি বিমান সিগন্যালের
thank you সবাইকে। ঠিকানাটা বলে দেন ওস্তাদ। কাজী ইসমাইল ভাই নামে একজন কমেন্ট করছে, হাসান ভাইয়ের ভিডিও দেখে আমি গাড়ি নিছি, হাসান ভাই খুব ভালো মানুষ, আপনার নিছে।
দক্ষিণে মানে এখানে বিমান সিগন্যাল, বিমান সিগন্যাল দক্ষিণ সাইডে একটা হাতিলের শোরুম আছে, বিল্ডিং এর এই বিল্ডিংটার পিছনেই।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে দেখা যায়, এটা হচ্ছে হাতিলের শোরুম,
হ্যাঁ, এবং এবং মেট্রো রেল, মেট্রো রেলের পিলার 409 এই হ্যাঁ গলিতে।
409, 409 গলিতে। ঠিক আছে, এসবি কার সিলেকশন লিমিটেড আপনারা সবাই আসবেন, আপনাদের সবার দাওয়াত।
হ্যাঁ, আসবেন,
আপনার পুরনো গাড়ি বেচতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, এবং ইনশাল্লাহ আসলে হাসান ভাইকে এবং ইসমাইল ভাইকে দুজনকেই পাবেন।
হ্যাঁ পাবেন।
Thank you, আজকের মতো বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।